আসসালামু আলাইকুম, কি অবস্থা? চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে। Welcome to my YouTube channel Sanjida Santa. তো ভিডিওর ফার্স্টে দেখেই তো বুঝে গিয়েছেন আমরা গিয়েছিলাম সাইকেল কিনতে, সাইকেলের রাজ্যে। এটা হচ্ছে নিউ মার্কেট কালীবাড়ি, যেখানে অনেক রকম ভ্যারাইটিসের সাইকেল পাওয়া যায়। আমার মেয়ে কিছুদিন ধরে বাহানা করছিল গিয়ারের সাইকেল কিনবে। ওর আগের এমন একটি সাইকেল ছিল, ওটা এখন ওর জন্য ছোট হয়ে গিয়েছে। তো বলছিল একটা বিগ সাইজের গিয়ারের সাইকেল কিনবে। তা আমরা চলে গিয়েছিলাম একটা সাইকেল কিনতে। এই যে ওনারা এটা সুন্দর করে ফিটিং করে দিচ্ছিল। আমার মেয়ে পাশে দাঁড়িয়ে দেখছে, ও অনেক এক্সাইটেড, ওর পছন্দের একটা জিনিস ও কিনতে পেরেছে। ও চেয়েছিল ফুল ব্ল্যাক কালার, কিন্তু ফুল ব্ল্যাক পাচ্ছিল না, তাই ব্ল্যাক আর রেড কালার নেওয়া হয়েছিল। এই যে এটা গাড়ির মধ্যে এখন নিয়ে নেওয়া হচ্ছে, তারপর আমরা এটা গাড়িতে করে ঘরে নিয়ে আসি। সাইকেল কিনতে কিনতে যেহেতু ইফতারি টাইম হয়ে গিয়েছিল, তাই আমরা ইফতারি করতে বসে পড়ি বাঙালিয়ানা রেস্টুরেন্টে। এটা পাশেই ছিল, ওনাদের খাবারগুলো মজা ছিল। আমরা প্যাকেজ নিয়েছিলাম। এই রমজান মাসে এমনি সব জায়গায় এরকম এখন প্যাকেজই সেল করে। তো এই যে একটা বিরিয়ানির প্যাকেজ ছিল, দুইটা চনা বুটের প্যাকেজ ছিল, মজা ছিল খাবারগুলো। খাবারগুলোর প্রাইস কেমন ছিল আমার মনে নেই, যেহেতু এটা অনেক আগের ভিডিও, আমি এতদিন পরে এডিট করতে বসেছি অলসতার কারণে। তারপর ইফতারি করে আমরা বাসায় চলে এসেছি। আসার পরে এই যে সাইকেলটা একটু ভালো মতো ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু এখানে করতে পারিনি। আমার মেয়ে তো মহা খুশি, সেই দিন রাতেই চালিয়েছিল সাইকেলটা, কিছুক্ষণ ট্রায়াল দিয়ে দেখেছিল। আমার মেয়ে মাশাআল্লাহ সাইকেল চালাতে পারে। ও, সাইকেলের প্রাইসই তো বলা হয়নি। সাইকেলটার প্রাইস পড়েছে 10,000 টাকা সব মিলিয়ে, মানে এটা লক কিনা হয়েছে, তারপর আরও কি কি যেন কিনা হলো এখন মনে পড়ছে না। তো এই তো সাইকেলের ছবি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।